আজকের বিষয় হলো দশটি গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন, তাই বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা হোক।
প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড।
মানব শরীরে অপর্যাপ্ত রক্ত সংবহনকে কি বলে? উত্তর ইস্কিমিয়া। পরের প্রশ্ন, সাত্রিয়া কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহ হিন্দু শাস্ত্রীয় নৃত্য? উত্তর আসাম। পরের প্রশ্ন, কোন মহিলা সর্বপ্রথম মাউন্ট এভারেস্ট চড়ে? উত্তর জুনকো তাবেই। পরের প্রশ্ন, কোন গ্রহে সর্বোচ্চ স্যাটেলাইট রয়েছে? উত্তর বৃহস্পতি। পরের প্রশ্ন, the great Indian novel কার লেখা? উত্তর শশী থারুর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? উত্তর গুজরাট। পরের প্রশ্ন, এলিসা পরীক্ষা করা হয় কোন রোগ নির্ণয় করতে? উত্তর এইডস অ্যান্টিবডি। পরের প্রশ্ন, ময়ূরভঞ্জ ছৌ কোন রাজ্যের লোকনৃত্য? উত্তর ওড়িশা। পরের প্রশ্ন, my life and the work কার আত্মজীবনী? উত্তর হেনরি ফর্ড। পরের প্রশ্ন, আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হাইগেন্স। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।